Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে বাস্তববাদ। বেসিক্যালি বাস্তববাদের যে পাঠ্যক্রম রয়েছে সেটা নিয়েই আলোচনা করব, কিন্তু পাঠ্যক্রমে যাওয়ার আগে আমরা বাস্তববাদের সাথে কিন্তু খুব সামান্যভাবেই বা খুব ছোট করে একটুখানি আমরা পরিচিত হব, ঠিক আছে? চলো সরাসরি আমরা আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু একদম ভিডিওর শেষে থাকছে। দেখো দেখো কি বলা আছে, বাস্তববাদের উৎপত্তি কোথা থেকে হয়েছে? প্রাচীন গ্রিক দর্শন থেকে কিন্তু বাস্তববাদের উৎপত্তি হয়েছে এবং আস্তে আস্তে আরও বিভিন্ন ধরনের যখন দার্শনিক চিন্তাধারা এটার মধ্যে আরও যুক্ত হতে থাকে, তখন কি হয়, সেই ধাপে ধাপে কিন্তু এর আরও ডেভেলপ হতে থাকে। বাস্তববাদের মূল ধারাটি গড়ে ওঠে প্রতিক্রিয়া হিসেবে, ঠিক আছে? কোন দুটা জিনিসের বিরোধিতা করতে গিয়ে, সেটা হচ্ছে ভাববাদ এবং কাল্পনিক চিন্তাধারা। এই দুটার বিরোধিতা করতে গিয়ে কিন্তু এই ভাব সরি বাস্তববাদের যে মূল ধারাটা সেটা কিন্তু গড়ে ওঠে। তাহলে আমরা কি কি জানলাম? বাস্তববাদের উৎপত্তি হচ্ছে প্রাচীন গ্রিক দর্শনের মধ্যে, তা এবং এর সাথে সাথে আমরা কি জানলাম যে বাস্তববাদের মূল ধারাটি কিভাবে গড়ে উঠলো, ভাববাদ এবং কাল্পনিক যে চিন্তা ছিল সেই কাল্পনিক চিন্তার বিরোধিতা করতে গিয়ে বাস্তববাদের মূল ধারাটির যে ভিত্তি আছে সেটা কিন্তু গড়ে উঠলো। ক্লিয়ার আছে? আচ্ছা দেখো, অ্যারিস্টটল ছিলেন বাস্তববাদের ভিত্তিভূমি স্থাপনকারী অন্যতম দার্শনিক অ্যারিস্টটল, ঠিক আছে? তিনি কি করলেন? তিনি প্লেটোর ভাববাদী তত্ত্বের বিরোধিতা করে বলেছিলেন যে বাস্তবতা আমাদের চারপাশে থাকা যে বস্তু রয়েছে তার মধ্যেই কিন্তু বলা হচ্ছে যে পুরো ঘটনাটা মধ্যেই কিন্তু সেটা নিহিত এবং জ্ঞান অর্জনের মাধ্যমে ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতা। এরপরে কি হলো? এরপরে মধ্যযুগের টমাস অ্যাকুইনাস খ্রিস্ট ধর্মের সাথে অ্যারিস্টটলের বাস্তববাদকে মিক্স করে দিলেন, ঠিক আছে? তারপর কি হলো? মিশিয়ে দিয়ে একটা নতুন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাস্তববাদকে কিন্তু দেখা যাচ্ছে যে বাস্তববাদ কিন্তু আরও আস্তে আস্তে আরও গ্রহণযোগ্যতা পাচ্ছে। আচ্ছা, এরপরে কি হলো? পরবর্তীকালে জন লক ও ফ্রান্সিস বেকন বাস্তববাদকে কিন্তু আরও কিছুটা এগিয়ে নিয়ে গেলেন। বেকন বলেছিলেন যে জ্ঞান অর্জনের একমাত্র পথ কি? পর্যবেক্ষণ ও পরীক্ষা, ঠিক আছে? পর্যবেক্ষণ ও পরীক্ষার মাধ্যমে বাস্তব জগৎকে বোঝা। জন লক আবার ট্যাবুলা রাসা বা খালি স্লেট তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করেন যে শিশুর মস্তিষ্ক জন্মের সময় একেবারে খালি থাকে, তারপর বিভিন্ন ধরনের অভিজ্ঞতার মাধ্যমে কি হচ্ছে, সে ধীরে ধীরে কিন্তু জ্ঞান অর্জন করতে থাকে। একটা খালি স্লেট, তখন ওটা পুরোই ব্ল্যাঙ্ক থাকে, তো সেখানে তখন তো কিছু লেখা হচ্ছে না। তো ঠিক সেভাবেই বলা হচ্ছে যে জন্মের সময় একটা শিশুর মস্তিষ্ক বা শিশুর ব্রেইন কিন্তু খালি থাকে এবং আস্তে আস্তে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, তার এক্সপিরিয়েন্সেসের মাধ্যমে কিন্তু সে আস্তে আস্তে জ্ঞান অর্জন করতে শেখে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এতখানি আমরা বাস্তববাদের সাথে পরিচিত হলাম। এইবারে আমরা আজকের যে আলোচনার বিষয় আমাদের পাঠ্যক্রম, সেইটার সাথে পরিচিত হব। দেখো পাঠ্যক্রম কি বলা আছে, কারিকুলাম। বাস্তববাদী দার্শনিকদের মতে পাঠ্যক্রম কীরকম হবে বলছে, বিস্তৃত হবে এবং বৈচিত্র্যপূর্ণ হবে। বাস্তববাদীদের মতে শিক্ষা হলো মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া এবং এর মূল ভিত্তি হচ্ছে ব্যক্তি বৈষম্যের নীতি। মূল ভিত্তি কি বলা হচ্ছে? ব্যক্তি বৈষম্যের নীতি। প্রত্যেক শিক্ষার্থী তার সামর্থ্য অনুযায়ী বিস্তৃত পাঠ্যক্রম থেকে কিন্তু যেই বিষয়গুলো রয়েছে উপযোগী সঠিক বিষয়গুলোকে সে নির্বাচন করতে পারে, যা শিক্ষার্থীকে দেখা যাচ্ছে যে তার বাস্তব জীবনের যে প্রবলেমসগুলো রয়েছে সেই প্রবলেমসগুলো বা সেখান থেকে বাস্তব জীবনের যে সফলতাগুলো রয়েছে সেগুলো অর্জন করতে কিন্তু যথেষ্ট হেল্পফুল। আচ্ছা, বাস্তববাদীরা কি মনে করে? বাস্তববাদীরা মনে করে যে knowledge for the sake of knowledge and art for the sake of art. কিন্তু দেখো বলা হচ্ছে এটা অর্থহীন। কেন? কারণ তারা বিশ্বাস করতেন ইউটিলিটিস ট্রুথ, মানে সামাজিক জীবন তথা বাস্তব জীবনের যে উপযোগিতা রয়েছে তা কিন্তু প্রয়োজনীয়তার নিরিখে পাঠ্যক্রমে, তার প্রয়োজনীয়তার নিরিখে বলা হচ্ছে পাঠ্যক্রমটা বা যেটা কারিকুলাম রয়েছে সেইটাকে কিন্তু রচনা করার কথা বলা হচ্ছে। এছাড়াও বাস্তববাদী দার্শনিকদের মতে পাঠ্যক্রম দেখো কি বলা হচ্ছে, পরিবর্তনশীল হওয়ার কথা বলা হচ্ছে পাঠ্যক্রমকে। বাস্তববাদীরা কলাবিদ্যা অপেক্ষা বিজ্ঞান বিভাগের ওপর অধিক জোর দিয়েছেন, কারণ বলা হচ্ছে যে কলা বিভাগ অপেক্ষা যে বিজ্ঞান বিভাগ রয়েছে সেটা বলা হচ্ছে যে বাস্তব জীবনের প্রয়োজনীয় দক্ষতা, জ্ঞান ও দক্ষতা কিন্তু প্রদান করে থাকে। পদার্থবিদ্যা, রসায়ন, গণিত প্রভৃতি বিষয়গুলির ব্যবহারিক গুরুত্ব অপরিসীম, তাই দার্শনিকগণ বলা হচ্ছে যে এগুলোকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার কিন্তু কথা বলেছেন। বিজ্ঞানের পাশাপাশি তারা সামাজিক বিজ্ঞানের উপর জোর দিয়েছেন। বাস্তববাদী দার্শনিকগণ সামাজিক বিজ্ঞান হিসেবে দর্শন, মনোবিজ্ঞান প্রভৃতি বিষয়গুলোকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্তি করার সুপারিশ করেছেন এবং উচ্চ স্তরে যে পেশাগত কোর্স রয়েছে সেইখানে বলা হচ্ছে যে দেখো বিভিন্ন ধরনের কাঠের কাজ হতে পারে, যন্ত্রপাতি মেরামত, বিভিন্ন বিষয়, এই সমস্ত কিছু কিন্তু পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার কিন্তু পরামর্শ দিয়েছেন বা সুপারিশ দিয়েছেন, ঠিক আছে। তো বাস্তববাদী সাহিত্য, শিল্পকলা, চিত্রাঙ্কন, সঙ্গীত প্রভৃতি বিষয়ের বিরোধিতা করেছেন। কেন? কারণ এইগুলো বিজ্ঞানসম্মত এবং মানে বিজ্ঞানসম্মত নয় এবং এগুলি শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞানসম্মত এবং নৈর্ব্যক্তিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে না। তার জন্য দেখা যাচ্ছে এই জিনিসগুলোর কিন্তু আবার একটুখানি বিরোধিতা রয়েছে। তাই এগুলি বলা হচ্ছে যে এগুলো অপরিহার্য নয়। কোনগুলো? সাহিত্য, শিল্পকলা, চিত্রাঙ্কন, সঙ্গীত। বাস্তববাদীরা ভাষা চর্চাকে কিন্তু এক্ষেত্রে উপেক্ষা করেননি, কারণ এখানে বলা হচ্ছে যে সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া তথা যোগাযোগের মাধ্যম হচ্ছে ভাষা, ঠিক আছে, ভাষা ভাবের আদান প্রদানের একটা মাধ্যম। তো বাস্তববাদীরা ভাষা চর্চার ওপর কিন্তু যথেষ্ট গুরুত্ব আরোপ করেছে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়, যেটা ছিল বাস্তববাদের পাঠ্যক্রম থেকে, ঠিক আছে।
তো চলো এবার আমরা একদম লাস্ট স্লাইডে চলে এসেছি। পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য আরও একবার thank you. তো আমাদের Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে কিন্তু অ্যাডমিশন অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে, এবং ইতিমধ্যে তোমাদের এক্সাম কিন্তু আর বেশি দেরি নেই, চলেই এসেছে সামনে। তো তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, তারা তারা একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে অবশ্যই অফিস আওয়ারে কিন্তু তোমাদেরকে কল করে নিতে হবে। এছাড়া পুরো ডিটেলস কিন্তু তোমরা একবার ডেসক্রিপশন বক্সে চেক করে নিতে পারো, সেখানে কিন্তু পুরো ডিটেলসটা প্রোভাইড করা রয়েছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.